আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা পড়া শিখব। সেই পড়াটার নাম হলো জমির, যেটাকে বাংলায় বলা হয় সর্বনাম। জমির সর্বনাম, জমিরুন, আর বাংলা কি বলা হয়? সর্বনাম। জমিরুনের বহুবচন কি জানো? জমাইরু। জমিরুন জমা ইরু। জমির অনেক ধরনের থাকে, সর্বনাম অনেক ধরনের থাকে। এক ধরনের সর্বনাম আমরা প্রথমে শিখব। সে আমার মুখে মুখে বলো, বলো হু তার, হা তার,
হু তার, হা তার,
কা তোমার, কি তোমার,
কা তোমার, কি তোমার,
জজমালাইয়া আমার, না আমাদের।
তোমার, আমার, আমাদের, আমাদের।
এই সমস্ত জমিরগুলোকে আরবিতে বলা হয় আজ জমাইরুল মুত্তাসিলা, মানে যেগুলো অন্য শব্দের সাথে মিলে মিলে আসে, অন্য শব্দের পরে মিলে আসে। এই জন্য এগুলোর নাম কি? আজ জমাইরুল মুত্তাসিলা, আজ জমাইরুল মুত্তাসিলা। আবার বলো তো, বলো হু, হা, কা, কি, জজমালাইয়া, না। এগুলো কি শুরু শব্দের শুরুতে আসবে না শব্দের শেষে লাগবে? যে এবার তোমরা কিতাবুন শব্দের শেষে এগুলো লাগাই দেখাও। বলো, বড় বড় বলো। আমি বলতেছি কিতাবুহু, অর্থ করো। এখানে তার বলে পুরুষ বোঝাচ্ছে না মহিলা? পুরুষ। কিতাবুহা, কিতাবুহু, কিতাবুহা, কিতাবুকা, কিতাবুকা। এখানে কা এটা পুরুষের জন্য না মহিলার জন্য? কিতাবুকি, অর্থ করো কিতাবুকি তোমার বই, পুরুষের জন্য না মহিলার জন্য? কিতাবি,
আমাদের বই,
এটা পুরুষ মহিলা উভয়ে বলতে পারে, যে কেউ কিতাবি বলতে পারে। কিতাবুনা, এখানেও পুরুষ মহিলা সেম, আলাদা নাই। কিতাবি আমার বই, কিতাবুনা। ঠিক এখন তোমরা একসাথে কমিসুন শব্দের শেষে এই জমিরগুলো যুক্ত করে বাংলা সহ বলো। বলো কমি, বলো কমিসুহু, বড় করে কমিসুহা, কমিসুকা তোমার, কমিসি, কমিসুনা।
আমার জামা, আমাদের জামা।
এবার কলামুন, কলামুন শব্দের শেষে লাগাও জমিরগুলো। কলামুহু, কলামুহা, বলো কলা মুকা, কলামুকি, কলামি, লাস্টেরটা বলো, কলামুনা, আমাদের, আমাদের কলামুনা, কলামুনা।
আমাদের কলম। আমাদের কলম। আমাদের কলম।
জমিরের ব্যবহারগুলো বুঝছো? আর জামাইরুল মুত্তাসিলা, যে জমিরগুলো অন্য ইসিমের শেষের দিকে কি মিলিয়ে আসে, কথা বুঝছো?
জি।
এখন আমরা আরেক ধরনের জমির পড়ব, সর্বনাম পড়ব, যেগুলোকে বলা হয় আজ-জামাইরুল মুনফাসিলা। আজ-জামাইরুল মুনফাসিলা, আজ-জামাইরুল মুনফাসিলা এগুলো কি?
মুনফাসিলা।
এগুলো কি রকম তোমরা জানো? এগুলো জানো? বলো বলো। হুয়া হুমা হুম, বলো।
হুয়া হুমা হুম।
হিয়া হুমা হুন্না,
হিয়া হুমা হুন্না।
মানে উপস্থিত পুরুষ এবং মহিলার জন্য এই ছয়টা জমিরে মুনফাসিলা ব্যবহার হবে। আর জমিরুল মুনফাসিলা ব্যবহার হবে, ঠিক আছে? অনুপস্থিতের জন্য। হুয়া অর্থ কি?
সে।
হুয়া অর্থ কি?
সে।
সে অথবা, এটা পুরুষের জন্য না মহিলার জন্য? হুমা তারা দুইজন, মানে দুইজন বোঝাচ্ছে। এটা পুরুষ এবং মহিলা উভয়ের জন্য ব্যবহার হতে পারে। হুমা তারা দুজন, হুম তারা সবাই।
তারা।
এখানে অনেকজন পুরুষের জন্য হুম ব্যবহার হবে, তারা। হুম মানে কি? এবার মহিলাদের তিন তিনটা বলো। হিয়া, হিয়া সে অথবা, এখানে কি বোঝাবে, মহিলা না পুরুষ? হুমা তারা দুইজন, মানে এখানে মহিলার জন্য, পুরুষের জন্য হুমা দুইজন হলে অনুপস্থিত।
হুমা তারা।
হুন্না অর্থ কি? তারা সবাই। এখানে কি পুরুষ বোঝাচ্ছে না মহিলা বোঝাচ্ছে? এবার এগুলো দিয়ে আমাদের বাক্য বলতে পারতে হবে। যেমন হুয়া জাইদুন, সে হলো কি? হুয়া আলিমুন, সে একজন আলেম।
আলেম।
হুয়া তবিবুন, সে একজন ডাক্তার, সে একজন, ঠিক আছে।
ডাক্তার।
হুয়া ইমামুন, সে একজন ইমাম।
ইমাম।
কথা বুঝছো? এবার মনে করো হুমা দিয়ে বাক্য বলো। হুমা আলিমানি, বলো হুমা, তারা দুজন আলেম।
আলিমানি। আলেম।
হুমা তবিবানি, তারা দুজন, বড় করে বলো ডাক্তার।
তারা দুজন ডাক্তার।
একইভাবে হুমা তিলমিজানি, তারা দুজন ছাত্র, তিলমিজুন ছাত্র, তিলমিজানি। এবার হুম দিয়ে বলো। হুম মানে তারা অনেক, বহু বচন। বলো হুম মুআল্লিমুনা, তারা সবাই কি?
তারা সবাই।
শিক্ষক। হুম আইম্মাতুন, ইমামুনের বহু বচন আইম্মাতুন, তারা সবাই ইমাম। হুম আইম্মাতুন, তারা সবাই কি?
ইমাম।
ইমাম। একইভাবে আরেকটা বলো, আলেম, ইমাম, আরেকটা শব্দ বলো এরকম, হোম তালামিজু, হুম তিলমিজুনের বহুবচন তালামিজ, হুম তালামিজু, তারা হলো, তারা সবাই কি ছাত্র। হুয়া তালিবুন, সে একজন, বলো না ছাত্র।
ছাত্র।
হুমা তালিবানি,
তারা
হুম তুল্লাবুন।
তারা সকলেই ছাত্র।
একইভাবে এবার মুয়ান্নাসের তিনটা জমির দিয়ে এরকম বাক্য বলো তো, হিয়া বলো, হিয়া আলিমাতুন, হিয়া আলিমাতুন, সে একজন আলেমা, মহিলা আলেম। হুমা আলিমাতানি অর্থ কি হবে? তারা দুজন আলেমা, তারা দুজন।
আলেমা।
অনেকজন মহিলা আলেম আছে, তাদের সম্পর্কে বলতেছে অনুপস্থিত। হুন্না বলো, হুন্না আলিমাতুন, হুন্না
আলিমাতু।
তারা সবাই কি আলেমা, তারা সবাই আলেমা, মহিলা আলেম।
আলেমা।
তাহলে হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না দিয়ে কেমনে বাক্য তৈরি করে এটা বললাম। এগুলোর প্রশ্ন কিভাবে হবে এগুলোরও সামনে আমরা পড়াবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এবার উপস্থিত ব্যক্তির জন্য কোন সর্বনামগুলো, কোন জমিরগুলো ব্যবহার হয় বলো। আন্তা বলো, আন্তা, আন্তুমা, আন্তুম, এই তিনটা কার জন্য?
আন্তা। আন্তুমা। আন্তুম।
পুরুষের জন্য। এবার মহিলার তিনটা বলো, আন্তি, আন্তুমা, আন্তুন্না।
আন্তি। আন্তুন্না।
আন্তা অর্থ কি? তুমি। আন্তা অর্থ কি?
তুমি।
তুমি। আন্তুমা তোমরা, মানে দুইজনের ক্ষেত্রে ব্যবহার হবে তোমরা। আন্তুম তোমরা সবাই, অনেকজন পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে, ঠিক আছে?
তোমরা।
আন্তা তুমি, এটা পুরুষের জন্য না মহিলার জন্য? বড় করে বলো, পুরুষের জন্য। আন্তুমা তোমরা দুইজন, এটা পুরুষের জন্য মহিলার জন্য একই। আন্তুম তোমরা সবাই, এটা পুরুষ এবং মহিলা নাকি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। এবার মহিলাদের তিনটা বলো, আন্তি
তুমি।
তুমি, একজন মহিলার জন্য একজন মহিলাকে তুমি কি বলবা? আন্তি তুমি। দুইজন মহিলাকে কি বলবা?
আন্তুমা।
আন্তুমা, এটা দুইজন পুরুষকেও কি বলে? আন্তুমা। অনেকজন উপস্থিত মহিলাকে কি বলবা তুমি?
আন্তুন্না।
আন্তুন্না, তোমরা, ঠিক আছে? এবার এগুলো দিয়ে বাক্য বলো ওই আগের স্টাইলে। আন্তা দিয়ে বাক্য বাক্য বলো, আন্তা আলিমুন বলো, আন্তা আলিমুন, তুমি একজন, আপনি একজন।
আলেম।
আন্তুমা আলিমা নি বলো, আন্তুমা আপনারা দুইজন, তোমরা দুইজন আলেম।
নি। আলিমানি। আলেম।
আনতুম উলামাউ, আলিমুনের বহুবচন আসছে কি জানো? উলামাউ। আনতুম উলামাউ, আপনারা সবাই আলেম, আপনারা সবাই হলেন কি? আলেম। কথা বুঝছো? কথা বুঝছো? এবার মহিলাদের গুলো দিয়ে বাক্য বলো,
আনতি।
আন্তি, আন্তি আলিমাতুন, আপনি একজন আলেমা, আপনি একজন, দুইজন আলেমা বসে আছে, ওদেরকে কি বলবা?
আলেমা। আলেমা। আনতি।
উপস্থিত। আন্তুমা আলিমা, আন্তুমা আলিমা, আপনারা দুইজন কি?
তানি। তানি। আলেমা।
অনেকজন আলেমা, মহিলা আলেম বসে আছে, তাদেরকে তুমি সম্বোধন করলে কিভাবে বলবা? আন্তুন্না, আন্তুন্না আলিমাতুন।
আন্তুন্না।
আলিমাতুন মুয়ান্নাস, এর বহুবচন হবে কি? আলিমাতুন। আলিমাতুন এক বচন, আলেমা মহিলা আলেম, এর বহুবচন কি হবে? আলিমাতুন। এক বচনে গুলতা, বহু বচনে এক বচনের গুলতাটা বহু বচনের লম্বাতা হয়ে গেছে, আর মাঝখানে একটা আলিফ চলে আসছে।
লম্বা।
আলিমাতুনের বহুবচন কি? আলিমাতুন। কথা বুঝছো?
জি।
তাহলে আর আর দুটা বাকি আছে, ওগুলো কি বলো?
আনা আমি।
আনা আমি, নাহনু, এই দুটাকে বলো মুতাকাল্লিমের জমির, মানে নিজে বক্তা নিজে বলে যে আনা, নাহনু।
আমরা। আমি। আমরা।
এবার আনা দিয়ে কয়েকটা বাক্য বলো। আনা আলিমুন, আমি একজন আলেম। আনা তালিবুন, আরেক বলো আনা ফাল্লাহুন, আমি একজন, বড় করে বলো না, আনা ফাল্লাহুন, আমি একজন।
কৃষক।
আনা তিলমিযুন, ঠিক আছে, আনা তিলমিযুন যাকিয়ুন, আমি একজন।
আমি একজন ছাত্র।
আনা তালিবুন জাদিদুন, আমি একজন নতুন, নতুন, জাদিদুন নতুন।
আমি একজন ভালো ছাত্র। ভালো ছাত্র।
হ্যাঁ, আনা তালিবুন কদিমুন,
আমি একজন পুরানো ছাত্র।
ঠিক আছে। এভাবে আনা দিয়ে বলবে। আবার নাহনু দিয়ে কেমনে বলবে বাক্য? নাহনু উলামাউ, আমরা সবাই।
আলেম।
নাহনু তুলাবাউ, আমরা সবাই ছাত্র। নাহনু তুল্লাবুন, আমরা সবাই ছাত্র। নাহনু তালামিযু, আমরা সবাই।
ছাত্র।
নাহনু ফাল্লাহুনা, আমরা সবাই কৃষক।
আমরা সবাই কৃষক।
ঠিক আছে। এবার মহিলারাও নিজেদের সম্পর্কে এরকম বলতে পারে। মহিলারা নাহনু আলিমাতুন, মহিলারা বলে আমরা সবাই কি, এরকম বলবে না মহিলারা?
আলেম। আলিমা।
নাহনু
দল।
তালিবাতুন, আমরা সবাই ছাত্রী। মহিলারা এরকম বলবে না ছাত্রীরা? এরপর কি বলবো বলো? নাহনু ফাল্লাহাতুন, আমরা সবাই কৃষানি। আমরা সবাই কি?
জানি।
মহিলারা এরকম বলবে না? ঠিক আছে। আনা এবং নাহনুর ব্যবহার বুঝছো? হুয়া, সমস্ত মুনফাসিলা আর জমাইরুল মুনফাসিলা গুলো একসাথে বলো। বলো হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না।
হুয়া হুমা হুম। হিয়া হুমা হুন্না।
এই ছয়টা জমির অনুপস্থিতির জন্য ব্যবহার হয় না?
জি।
সে, তিনি, তারা, তারা, এভাবে, তাই না অর্থ হয়। এবার উপস্থিতের জমিরগুলো বলো, হাজিরের জমির।
আনতা।
আন্তা, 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 আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, তিনটা পুরুষের জন্য, তিনটা মহিলার জন্য।
আনতা। আনতি। আনতুন্না।
ঠিক আছে।
জি।
আর মুতাকাল্লিমের জমিরগুলো বলো, বক্তা নিজের সম্পর্কে বলবে আনা, নাহনু।
আনা নাহনু।
আবার এগুলো দিয়ে কেমনে বাক্য বলে, এগুলো দিয়ে বড় বড় বাক্য কেমনে বানাই, ছোট বাক্য কেমনে বানাই, এগুলো আমাদের শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। আজকের পড়াটা আমরা এখানে সমাপ্ত করছি। আজকের পড়ার সর্ব কি ছিল সারমর্ম কি ছিল? জমায়ের জমির জমিরের পাঠ, ঠিক আছে? প্রথমে আমরা কি পড়েছিলাম? আজ জমাইরুল মুত্তাসিলা, যে জমিরগুলো অন্য ইসমের সাথে মিলে মিলে আসে। হু তার, হা তার, কা তোমার, কি তোমার, জসমলা ইয়া আমার, না কলামুহু তার কলম, কলামুহা তার কলম, একটা পুরুষ একটা মহিলার জন্য।
আমাদের।
কলামুকা তোমার কলম, কলামুকি, কলামি, কলামুনা, এগুলো হলো আজ জমাইরুল মুত্তাসিলা।
তোমার কলম। আমার কলম। আমাদের কলম।
এরপরে জমাইরুল মুনফাসিলা গুলো একটু আগে আলোচনা করলাম, সবাই প্র্যাকটিস করবা, শিখবা, ঠিক আছে? আজকের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি। আজকে আহ বেশি বেশি প্র্যাকটিস করবা, ঠিক আছে? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।